শাকিব খানের নতুন সিনেমা তুফানের টিজার আসছে আর আমরা সবাই দেখেও ফেলেছি। তো এই টিজারটিতে আমার কাছে যে বিষয়গুলো সবচেয়ে বেশি ইমপ্রেসিভ মনে হয়েছে আমি সেগুলোর ব্যাখ্যা করব, সিকোয়েন্স ধরে ব্যাখ্যা করার চেষ্টা করব। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটিতে সাথে থাকুন আর আমার সাথে আপনারা একমত কিনা সেটা কমেন্ট করুন। সম্পূর্ণ টিজারটিতে আমার কাছে সবচেয়ে বেশি ইমপ্রেসিভ মনে হয়েছে শাকিব খানের এই লুকটা। এখানে শাকিব খান একটা হুঙ্কার দিয়ে চোখে মুখে যে এক্সপ্রেশন দেন, জাস্ট ওয়াও। এখানে শাকিব খান চেনা যায়, সত্যি আলাদা এক শাকিব খান, যার চোখে এক্সপ্রেশন, মুখে এক্সপ্রেশন, এমন শাকিব খানেরও কেউ খুঁত ধরবে? তারপর যেটা ইমপ্রেসিভ ছিল সেটা হলো চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরীর স্ক্রিনে উপস্থিতি, তার দাঁড়ানোর স্টাইল, তার ডায়লগ ডেলিভারি, তার এক্সপ্রেশন সব কিছুই ছিল অসাধারণ। সর্বোচ্চ হাইপ ক্রিয়েট করা তুফানের হাইপকে আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে এই চঞ্চল চৌধুরীর উপস্থিতি। পুরো টিজারের মধ্যে যতবার শাকিব খানকে দেখানো হয়েছে সব জায়গায় শাকিব খান ছিল দুর্দান্ত এবং দুর্দান্ত ছিল তার এক্সপ্রেশনগুলা। টিজারটির ব্যাকগ্রাউন্ড মিউজিক, টিজারটির কালার গ্রেডিং, এগুলাও অসাধারণ লেগেছে। এর আগে শাকিব খান সিনেমার টিজার ট্রেলার না দিয়েই সরাসরি সিনেমার মুক্তি দিয়ে দিছেন। অনেকেই বলেছেন টিজার ট্রেলার দিলে সিনেমার হাইপ কমতে পারে, এই ভয়ে শাকিব খানের সিনেমার টিজার ট্রেলার দেওয়া হয় না। তো তাদের জন্যই এই ভিডিওটা। তুফানের হাইপ এমনিতেই ছিল সবার উপরে, তারপরে এই টিজারটি আসার পরে এর হাইপকে আরো অনেক গুণ বাড়িয়ে দিছে। প্রশংসার জোয়ারে ভাসছে এই টিজারটি। টিজারটি দেখে আমার মনে হয়েছে তুফান সিনেমাটাও কেন তিন চার ভাষায় ডাবিং হবে না, এটাও তিন চার ভাষায় ডাবিং দিয়ে পুরো ইন্ডিয়াতে চালানো উচিত। তো আপনাদের কাছে কেমন লেগেছে টিজারটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা। ধন্যবাদ।